আল্লাহ দুনিয়া তাকে পাঁচটা পাপের শাস্তি দেওয়ার পরে দুনিয়া থেকে তার তাকে নিবেন যদি তাওবা না করে। তো আমরা এই পাঁচটা পাপ সম্পর্কে জানবো। আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন যামবিন আজদার আইয়ুআজ্জালাল্লাহ, আল্লাহর কাছে এমন পাঁচটি অপরাধ রয়েছেন, যদি কোনো ব্যক্তি পাঁচটি অপরাধ সংগঠিত করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটি অপরাধের শাস্তি তাকে দুনিয়াতে দিয়ে তারপরে আখেরাতেও দিবে। এক হচ্ছে লিসাহিবিল উকুবাহ ফিদ দুনিয়া মা ইউআখিরুহু লাহু ফিল আখিরাতি মিন কাতির রহিম। এক নম্বর হচ্ছে জুলুম করা, দুই নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া, তিন নম্বর হচ্ছে প্রতি রক্তের সম্পর্ক আত্মীয় রক্তের সম্পর্ক আত্মীয় বিচ্ছিন্ন করা। আর একটা হাদিসে এসেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাবানি মুআজ্জিনান, দুইটি এমন পাপের দরজা রয়েছেন, উকুবাতুহুমা ফিদ দুনিয়া, আল্লাহ এই দুইটি পাপের শাস্তি দুনিয়াতেই তাকে দিয়ে দেন, আখেরাতে তার জন্য অবশিষ্ট অবশ্যই রাখেন। এক হচ্ছে বাগি ওয়াল উকুক, এক নম্বর হচ্ছে এর মধ্যে একটা হচ্ছে বিদ্রোহ করা, আর একটা হচ্ছে পিতা মাতার অবাধ্য হওয়া। তাহলে পাঁচটা পাপ কি? এক নম্বর হচ্ছে মিন কাতির রহিম, রক্তের আত্মীয় সম্পর্ক বিচ্ছিন্ন করা। দুই ওয়াল খিয়ানা, আমানতের খেয়ানাত করা। তিন ওয়াল কাযিবু, মিথ্যা কথা বলা। চার আল জুলুম, জুলুম করা। পাঁচ আল উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। আর একটা এসেছেন ছয় নম্বর হচ্ছে আল বাগিউ, বিদ্রোহ। তো ওই ছয়টি গুনাহ যে ব্যক্তি করবে দুনিয়াতে, যদি তাওবা না করে মরে, দুনিয়াতেও তার শাস্তি আল্লাহ দিবেন, আখেরাতেও তাকে শাস্তি দিবেন। তা শোন, আমরা এর মধ্যে এই হাদিসটা বর্ণিত হয়েছেন তাবরানি আল আউসাতের মধ্যে, হাদিস নম্বর হচ্ছেন পাঁচ হাজার সাতশত পাঁচ নম্বর হাদিস। সহিহুল জামে হাদিস নম্বর হচ্ছেন দুই হাজার আটশো দশ নম্বর হাদিস। মুস্তাদরাকুল হাকিম, ইমাম হাকিম হাদিসটা এনেছেন সাত হাজার তিনশত পঞ্চাশ নম্বর হাদিস। মুসনাদ আহমদ, ইমাম আহমদ বিন হাম্বল হাদিস নম্বর হচ্ছেন বিশ হাজার তিনশত চুয়াত্তর নম্বর হাদিস। আদাবুল মুফরাদ ইমাম বুখারী তিনি হাদিস এনেছেন উনত্রিশ নম্বর। সুনানে আবু দাউদ হাদিস নম্বর হচ্ছে চার হাজার নয়শত চার।
সুনানের তিরমিজির হাদিস নম্বর হচ্ছেন দুই হাজার পাঁচশত এগারো নম্বর হাদিস। সুনান ইবনে মাজার হাদিস নম্বর হচ্ছে চার হাজার দুইশত এগারো নম্বর হাদিস। সহিহ ইবনে হিব্বানের হাদিস নম্বর হচ্ছেন চারশত পাঁচপঞ্চাশ নম্বর হাদিস। সহিউল জামের হাদিস নম্বর হচ্ছেন পাঁচ হাজার সাতশত চার নম্বর হাদিস। অনেকগুলি কিতাবে হাদিসটা বর্ণিত হয়েছে, হাদিসটা সহি, কোনো সন্দেহ নাই। তো যেই ব্যক্তি এই পাঁচটি পাপ সংগঠিত করবে দুনিয়াতে যে কোনো একটি, আল্লাহ তাকে দুনিয়াতেও শাস্তি দিবে, আখেরাতেও শাস্তি দিবে। পাঁচটি পাপ যে ব্যক্তি করবে, এক নম্বরে কি? জুলুম করা। জুলুম কি?